আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে বালিশে হাত রেখে যদি চার কুল পড়তে পারেন তাহলে কি হবে? আল্লাহু আকবার। যদি চার কুল চারটা সূরা যদি আপনি পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। ওই ঘরের উপরে, ওই বাড়ির উপরে আল্লাহ তাআলার বৃষ্টির মতো রহমত, বরকত এবং রিজিক দান করতে থাকবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলছেন, এই কালামে পাক, এই চারটা সূরা হইল কোরআন মজিদের আয়াত। এই কালামে পাক যারা তেলাওয়াত করলো, নামাজ পাঠ করলো, তারা এমন ব্যবসা করলো, অর্থাৎ আপনার নামাজটা পড়ে নিতে হবে, ওই রাত্রের নামাজ, এশারের নামাজটা পড়ে রাতে বালিশে হাত রেখে চারটা কুল যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন এই ব্যবসা হইল এমন ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনো লোকসান নাই। আল্লাহু আকবার। এই ব্যবসার দ্বারা দুনিয়ায় আপনি লাভবান হবেন, আখিরাতের জিন্দেগি লাভবান হবেন। এই ব্যবসার মধ্যে লোকসান হওয়ার, লস খাওয়ার কোনো টাইম নাই, সময় নাই, কোনো সুযোগ নাই। স্বয়ং আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। আপনি আমল করলেই কি না করলেই কি, কোরআন কোরআনের জায়গায় থাকবে, আল্লাহর কথা সারা জীবনে সত্য থাকবে। আপনি যদি আমল করতে পারেন সফল হয়ে যাবেন, কামিয়াব হয়ে যাবেন। আমলটি করে দেখেন। রাতে ঘুমানোর আগে আপনি উজু করে নেবেন, আর যদি সম্ভব হয় এশারের নামাজের পরে পরে আমলটি করার চেষ্টা করবেন। এশারের আগে যদি সম্ভব হয় খায়া নেবেন। অনেক মানুষ আছে যে এই আমলটি করার জন্য কত নিয়ত করে রেখেছেন, কিন্তু রাতে ভুলে যায়। কে ভুলাইয়া দেয়? আল্লাহ ভুলাইয়া দেয়। আবার অনেক মানুষ আছে মনে করে রাখছেন, কিন্তু হঠাৎ মনে পড়ে গেছে, মনে করছে আমলটি করছে, সফল হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমল করবেন, আপনি ব্যবসার জন্য আমল করবেন, আপনার সংসারের অভাব অনটনের জন্য আমল করবেন, ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য আমল করবেন, বেকার চাকরির জন্য আমল করবেন, সন্তান হয় না সন্তানের জন্য আমল করবেন, বিবাহ হয় না সন্তানের, তারা যদি আমল করেন, যাদের দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা, শান্তি নাই, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, তারাও যদি এই আমলটা করেন এই উদ্দেশ্য নিয়ে, আল্লাহ তাআলা বলতেছেন লান তাবুর, তাদেরকে আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না, তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিবেন না, তাদের এই ব্যবসার মধ্যে লস করাইবেন না। এই যে সময় নষ্ট করে পড়লেন, আল্লাহ তাআলা বলতেছে ও আমার বান্দা বান্দি, এটা হলো সবচেয়ে বড় ব্যবসা। দুনিয়ার ব্যবসার মধ্যে লস খাওয়ার সম্ভাবনা আছে, ওটা একদিন হারাইয়া যাবে, তুমি মৃত্যু হবে, তোমার সন্তানের মৃত্যু হবে, নাতি নাতকুরের মৃত্যু হবে, বিলীন হয়ে যাবে। কিন্তু আজকে যে তুমি আমলটা করলা, বালিশে হাত দিয়া কালামে পাকের চারটা সূরা পড়লা, চার কুল পড়লা, এটা কিয়ামতের পর্যন্ত এই ব্যবসা তোমার থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য এই আমলটি কোনো মুসলমান ভাই বোন কেউ ইনশাআল্লাহ তাআলা খালি হাতে যাবেন না, কেউ ইনশাআল্লাহ তাআলা এই আমলটা থেকে খালি যাবেন না। এই আমলটা অবশ্যই করবেন, করবেন। অজু থাকলেও করবেন, অজু না থাকলেও করবেন। রাতে ঘুমানোর সময় এরকম বালিশের উপরে হাত দিয়ে চারটা সূরা পড়বেন। আল্লাহু আকবার। চারটা সূরা বিশুদ্ধভাবে আপনাকে একবার শোনাইয়া দেব, তারপরে যদি সম্ভব হয় আপনি শুনে নেবেন। ইউটিউবের থেকে সার্চ দিলে এই সূরাগুলো শোনা যায়, শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। এই চারটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, নবীজি নিয়মিত আমল করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি প্রতিদিন ঘুমানোর সময় এই তিনটা সূরা তিনবার করে পাঠ করতেন। তারপরে হাতের মধ্যে ফু দিয়া সমস্ত শরীর এরকম মাসে করতেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস আম্মা জান আয়েশা স্বয়ং বর্ণনা করছেন। তিনি বলতেছেন, নবীজি প্রতিদিন এই আমলটা করতেন এবং তিনবার করতেন। আল্লাহু আকবার। আপনি একবার করবেন, আর যদি ভালো লাগে তাহলে তিনবার করবেন। আল্লাহু আকবার। তো আপনি এই সূরা তিনটা তিনবার করে, চারটা তিনবার করে পড়তে হবে। কিন্তু বলছিলাম, যখন ফু দিয়ে হাতের মধ্যে ফু দিয়ে এরকম শরীর মাসে করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, প্রতিদিন ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার, আর তিন ওয়াক্ত নামাজ থাকে বাকি, ওই তিন ওয়াক্ত নামাজের পরে একবার করে যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য, তার নিরাপত্তার জন্য, সারাদিনের নিরাপত্তার জন্য স্বয়ং আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যান। আল্লাহু আকবার। এই তিনটা সূরার মধ্যে, চারটা সূরার মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রাখছেন। সকালে পড়বেন কতবার করে? তিনবার করে, আর মাগরিবের পরে তিনবার করে পড়বেন, আর বাকি ওয়াক্তগুলায় একবার করে পাঠ করবেন। এর মধ্যে একটা সূরা হলো সূরা ইখলাস। আল্লাহর নবীজি বলেন, এই সূরা ইখলাসকে যে ভালোবাসবে স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আর যাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, না দুনিয়াতে তার কোনো পেরেশানি থাকবে, না কোনো ভয় থাকবে, না কোনো চিন্তা থাকবে, না কোনো অভাব অনটন থাকবে, তার আখিরাতও না কোনো অভাব অনটন থাকবে। আল্লাহু আকবার। নবীজির জবান দিয়া নবীজি ওয়াদা করে বলেছেন, এই সূরাকে যারা ভালোবাসবে, নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা তাদের কোনো অভাব অনটন রাখবে না, স্বয়ং আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সূরাগুলার আপনি এক সপ্তাহ আমল করেন আর এক সপ্তাহ দোয়া করেন, আল্লাহ আমি চারটা কুল পড়েছি, চার কুল পড়েছি, চারটা সূরা পড়েছি। মনে থাকতে একটা বিষয় জানাইয়া দেই, তাহলে প্রচার প্রসার, কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনি মুসলমান হিসাবে দায়িত্ব। এই কোরআন হাদিস কিভাবে প্রচার প্রসার করবেন? মানুষ এখন থাকে ঘরের মধ্যে আর সবাই থাকে মোবাইল নিয়ে, তাই আমরা মোবাইলের মাধ্যমে প্রচার প্রসার করব।
আল্লাহু আকবার। মোবাইলের মাধ্যমে আপনি প্রচার প্রসার করে দিবেন। মোবাইল হাতে থাকে সারাদিন, ঘরে থাকে মানুষ, আর আপনি মোবাইলের মাধ্যমে কোরআন হাদিসের কথা, চারটা সূরার মধ্যে কতগুলো আয়াত আছে, আল্লাহু আকবার। এক একটা আয়াত না, এক একটা হরফ পড়ার দ্বারা অজু সহ পড়লে 30 নেকি, অজু ছাড়া পড়লে 10 নেকি। চারটা সূরার মধ্যে কতগুলো আয়াত, কতগুলো হরফ, ধরলাম 200, 200-রে আপনি 30 দিয়ে গুণ দেন, কত নেকি হয়, আল্লাহু আকবার। নবীজি বলেন, সারা পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয় এক একটা নেকির সমান হবে না। এই আমলটা যদি আপনি করেন, অর্থাৎ প্রচার প্রসারের কাজ, আপনার মৃত্যুর পরেও আপনার কবরের মধ্যে মানুষ যতদিন দেখবে, যতদিন থাকবে, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। আল্লাহ এই আমলগুলা দিতেছি শুধু আপনার জন্যই, আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায়, আর জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনাকে পাওয়ার জন্য। আল্লাহ আমাদের ভুল ত্রুটিগুলা ক্ষমা করে দিয়ে যারা শুনতেছেন, যারা বলতেছেন, সকলের আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার কালাম পাকের আমল আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। দুনিয়াতেও ধন সম্পদ দ্বারা ভরপুর করে দেন, আখিরাতেও জান্নাত দিয়ে ভরপুর করে দেন, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দেন। আল্লাহু আকবার। সকলে বলি আমিন। যারা কোরআনের এই চারটা সূরা চার কুল বালিশে হাত রেখে পড়বে, তার আগে বলছি দাওয়াতি কাজ করবেন, প্রচার প্রসার, অর্থাৎ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। যেই কটা islamicvideo দেখবেন সর্বপ্রথম একটা লাইক দিয়ে দিবেন, তাতে আপনার যে কি পরিমাণ নেকি হবে, প্রচার প্রসারের কাজ করলেন। আল্লাহু আকবার। মনে থাকতে এখনই এই কাজগুলো করে ফেলেন। তো বলছিলাম চারটা কুল, অর্থাৎ চার কুল পড়ার দ্বারা যখনই পাঠ করবেন তখনই মনে মনে আপনি ভাবতে থাকবেন, আল্লাহ আমি এই উদ্দেশ্য নিয়ে আমলটা করেছি, আমি উদ্দেশ্যগুলো, আমার নেক মাকাসিদগুলো আপনি পূরণ করে দেন। কখন আমলটি করবেন? বলছিলাম এশারের পরে। এশারের পরে যখন উজু থাকবে, কথাবার্তা না বলে ঘরে ঢুকবেন, তারপরে বসবেন। আপনার যা ঘরটা অর্থাৎ বিছানাটা পাক আছে কিনা, পবিত্র আছে কিনা আপনি জানেন না, কিন্তু শুকনা যদি থাকে ওই শুকনার উপরে আপনি একটি জায়নামাজ বিছায় নেবেন। তারপরে সম্ভব হইলে কেবলার দিক হইয়া, পশ্চিম দিক হইয়া বসবেন। বসার পরে সর্বপ্রথম আপনি ইস্তেগফার করবেন, কারণ আপনার গুনাহ হয়ে যাইতে পারে সারাদিন। নবীজি স্বয়ং 70 থেকে 100 বার ইস্তেগফার করত। আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, ছোট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি না পারেন ছোট ইস্তেগফারটা পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পারেন না? সবাই পারবেন। আল্লাহু আকবার।
নবীজি তার উম্মতদের কেমন এমন আমল দিয়া দিছেন, স্বয়ং আল্লাহ তাআলা জানাইয়া দিছেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, কে আসো যে কোরআন শিখবা? আল্লাহু আকবার। যে শিখতে চায় তার জন্যই সহজ হয়ে যায়। একজন মুরব্বী কমেন্ট করছে, হুজুর আপনার 4 মিনিট মাদ্রাসা কোথায়? আমি আপনার ভিডিওগুলো দেখতে দেখতে অনেকগুলা সূরা, অনেকগুলা আয়াত, অনেকগুলা দোয়া আমার মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি আমার নাতি নাতকুর কয়েকজন আছে, আপনার 4 মিনিট মাদ্রাসায় ভর্তি করাবো। আল্লাহু আকবার। আমি বলছি এটাই আমার সবচেয়ে বড় পাওনা, এটা আমাদের অনলাইনের মাদ্রাসা, আমরা যে প্রতিদিন ছাড়তেছি, এগুলো যদি শোনেন আপনার অনেক আয়াত মুখস্থ হয়ে যাবে, অনেক হাদিস মুখস্থ হবে, অনেক আমল ইয়াদ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আপনি আগে উজু করে নেবেন, বা এশারের নামাজের পরে কথাবার্তা না বলে পবিত্র একটা জায়গার মধ্যে বসবেন। বালিশটা যেন পবিত্র হয়, এই জন্য বালিশের কাবারটা পরিবর্তন করলেই বালিশটা পবিত্র হয়ে গেল। তারপরে কেবলামুখী হয়ে বসে আগে হাত দিবেন, হাত দিয়ে তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার। তিনবার যে ইস্তেগফার পড়লেন কত ফায়দা, ফায়দার কথা অনেক বলেছি। আজকে আমাদের চার কুলের আমল, চারটা কুল পড়বেন। তো তিনবার পড়ার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনবার, তিনবার কালেমা তৈয়বা, তিনবার ইস্তেগফার, তিনবার কালেমা তৈয়বা। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পরীক্ষার সময় আমরা কিতাবের এক একটা পৃষ্ঠা একবার নয়, 10 বার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বার পড়েছি। কোরআন মজিদটা আল্লাহ সিনায় দান করছেন। এই যে মাহে রমজান প্রায় 17 থেকে 20 বছর পর্যন্ত তারাবি খতম তারাবি পড়াইছি, কতবার যে পড়েছি, কতবার যে মানুষকে শোনাইছি, কতবার যে ওস্তাদদের শোনাইছি। আল্লাহু আকবার। আর আপনারা যদি বলি একটু লিখে নেন তাহলে কষ্ট হয়ে যায়। ছোট ছোট আমল পারেন, কিন্তু কোনটার পরে কোনটা এটা যদি আপনার মুখস্থ না থেকে লিখে নেবেন। প্রথমে ইস্তেগফার, প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র কাপড় পরে নেবেন, কেবলামুখী হয়ে বসে নেবেন, পবিত্র জায়গায় বসবেন, পবিত্র বালিশের উপরে হাত রাখবেন। তারপরে তিনবার ইস্তেগফার, তিনবার কালেমা তৈয়বা, একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফটা পড়তে পারলে সবচেয়ে উত্তম। আমি একবার বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের হাড়ে সমস্যা আছে, শরীরে সমস্যা আছে, শরীরে রোগ আছে, তারা দুরূদ পাঠ করার সময় এরকম বুকের উপরে হাতটা দিয়ে নেবেন। এটা দেওয়া ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না, এটা হলো আল্লাহর ওলিদের একটা আমল। আল্লাহু আকবার। ওষুধ খাওয়া কি ফরজ, সুন্নত? কোনো কিতাবে লেখা আছে নাপা খাইতে হইবে, প্যারাসিটামল খাইতে? খান কেন? খান সুস্থ হওয়ার জন্য। এরকম আল্লাহর ওলিদের আমল, সুস্থ হওয়ার আমল, দুরুদের আমল। যখন দুরুদ পাঠ করবেন, বুকের উপরে হাতটা দিয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই উসিলা আপনার নেক হায়াত বাড়াইয়া দিবেন, হাড়ের সমস্যা দূর করে দিবেন, হাড়ের চর্বি দূর করে দিবেন, হাড়ের মধ্যে রক্ত চলাচলকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহু আকবার। তো দুরূদ শরীফ যদি বড়টা না পারেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। তারপরে আপনি চারটা কুল পড়বেন, চার কুল। কয় কুল? চার কুল। আমি একবার করে পাঠ করে দেখি, আপনি প্রত্যেকটা পড়বেন তিনবার করে। বালিশের মধ্যে হাত দিয়ে এভাবে বালিশের উপরে হাত দিবেন, তারপরে চার কুল পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শুধু আউযু বিল্লাহ পড়বেন, তারপর বিসমিল্লাহ বলে সবগুলো সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করেছেন, এই জন্য আমাদের সাথে জবানে জবানে পাঠ করেছেন, অথবা মা বোনেরা কাজকর্ম করতেছেন, পুরুষেরা মুসলমান ভাইয়েরা আপনি ফ্যাক্টরিতে কাজ করতেছেন বা কোথাও যাইতেছেন, চড়তেছেন, ফিরতেছেন বা শুয়ে শুয়ে দেখলেন, এই যে শুনলেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 10টা করে নেকি পাইয়া গেছেন। আল্লাহু আকবার। আর উজু সহ পড়লে 30 করে নেকি পাইছেন। এই চারটা সূরার মধ্যে হরফ আছে কমসে কম 500। আল্লাহু আকবার। 500 আপনি 10 দিয়ে গুণ দেন, আর যদি উজু সহ থাকে তাহলে 30 দিয়ে গুণ দেন, কত হয়? ওই পরিমাণ নেকি পাইয়া গেছেন। একটা নেকির কত মূল্য? নবীজি বলে সারা পৃথিবী বিক্রি করলেও একটা নেকির সমতুল্য হবে না। আল্লাহু আকবার। তো আপনি এই চারটা সূরা তিনবার করে পড়বেন, আমি একবার পরে দেখাইয়া দিলাম প্র্যাকটিক্যাল। আপনি চারবার তিনবার করে পড়বেন এক একটা সূরা। তারপরে যখন শেষ হয়ে যাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে হাত উঠাইয়া মোনাজাত করবেন। আল্লাহু আকবার। হাত উঠাইয়া মোনাজাত করতে লজ্জা করলে আপনি হাত উঠাইয়া ছাড়াও আপনি এই মোনাজাতটা অর্থাৎ দোয়াটা আল্লাহর কাছে করতে পারবেন। তবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখন ওই সমস্ত ভাই বোনদের জন্য দোয়া করব যারা দোয়া চায়, দেখা হইলে দোয়া চায়, কমেন্টে দোয়া চায়, যারা এই ভিডিওগুলা দেখে দোয়া পাওয়ার জন্য কিন্তু কমেন্ট লিখতে পারেন। আল্লাহ তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন, তাদের ঘর সংসারগুলাকে ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, অর্থ সম্পদ দ্বারা রিজিক দ্বারা পরিপূর্ণ করে দেন, তাদের মনের আশা মনের বাসনাগুলাকে আপনি পূরণ করে দেন। সকলে বলি আমিন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়া শরীক থাকবেন। কার কোন সময় আমিনটা কবুল হয়ে যায় আল্লাহ তাআলা জানেন। আল্লাহু আকবার। বলা যায় না কার কোন সময় আমিন কবুল হয়ে যায়। যদি আপনার আমিনটা কবুল হয়ে গেল, সবাই লক্ষ লক্ষ মানুষ দুনিয়া আখিরাতে সফল হয়ে যাবে। আল্লাহু আকবার।
اللهم صل وسلم وبارك عليه، اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين، يا أول الآخرين، يا راحم المساكين، رب العالمين. الله, আপনার বান্দা বান্দিরা চার কুলের আমল করার ইরাদা করেছে, ইচ্ছা করেছে allah, কেউ কেউ করেছে, কেউ কেউ করে ফেলেছেন। যে যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার ইরাদা করেছে, ইচ্ছা করেছে allah, সকলকে আমল করার মতো আপনি তৌফিক দান করে দেন। রব্বে কারিম, আপনার কালামে পাক মুখাস্ত allah উজু ছাড়াও করা যায়, নবীজি জানাইয়া দিছেন। আপনার বান্দা বান্দিদের জন্য কত সহজ করে দিয়েছেন allah, আমাদের সকলকে আমলটি করার মতো তৌফিক দান করে দেন allah। যে যেই উদ্দেশ্য নিয়ে আমলটি করেছেন, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো চাকরি হয় না বেকার, কারো ব্যবসার মধ্যে উন্নতি হয় না, কারো দাম্পত্য জীবনের মধ্যে কলহ, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি allah, কারো সন্তানের বিবাহ হয় না, কারো বিবাহযোগ্য পাত্র পায় না, কেউ বিবাহযোগ্য পাত্রী পায় না। আপনার কাছে কোনো কিছুর অভাব নাই allah, আপনার কাছে সমস্ত কিছুর গুপ্তধন allah। যে যা চায় আপনার বান্দা বান্দিদের মনের খবর জানেন আপনি, আলিমুম বিদাতিস সুদূর, আপনি সমস্ত কিছু দেখেন, সমস্ত কিছু জানেন। আপনার বান্দা বান্দিদের মনের মধ্যে কি চলতেছে allah, তাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।